হ্যালো বন্ধুরা, আমি তোমাদেরকে এখন দেখাবো গ্রামের কিছু দৃশ্য। আহ আহ মনটা জুড়িয়ে যা, মনটা জুড়িয়ে যা ভাই, মনটা জুড়িয়ে যায়, এত সুন্দর দৃশ্য গ্রামের। আহ তারপরে আমি আমি আপনাদেরকে দেখাবো রংধনু, রংধনু মানে সাতটা রঙের কালার। আহ কি সুন্দর। আমি আপনাদেরকে পিছনে ব্যাক ক্যামেরা দেখাচ্ছি। রংধনু সাতটা কালারে, এটা সবসময় দেখা যায় না। আহ কি সুন্দর রে ভাই, গ্রামের দৃশ্যটাও সুন্দর, রংধনু সুন্দর। আমি আপনার পিছনে ক্যামেরা দেখাচ্ছি, দাঁড়ান।
বন্ধুরা দেখেন কত সুন্দর রংধনু। এই দেখেন সাতটা রঙে রঙ্গিত হয়েছে, আল্লাহরই ইশারা। এটা কোনো মানুষে এরকম রঙিন করে নাই, এটা হচ্ছে আল্লাহর ইশারা, আল্লাহর আকাশে। এই দেখেন গ্রামের দৃশ্যগুলো। এই গ্রামটা খুবই পরিচিত। এই গ্রামে অনেক মানুষ বাস করেন, অনেক সুন্দর একটা গ্রাম। এই দেখেন, এই দেখেন বন্ধটা, এই গ্রামের অনেক কিছু দেখা যায়, এই পাট ক্ষেত। তারপরে একজনে এখানে দেখেন আবার যে পাট লাকড়ি বানাচ্ছে। এই দেখেন এই সুন্দর দৃশ্য গ্রামের। এই দেখেন একজনে গোবর দিয়ে লাকড়ি বানাচ্ছে, শুকিয়ে তারপর পাত করবে। তারপরে এটা হচ্ছে ওই যে যেখানে মাছ মারা হয়, মাছ, এই যে পাট, পাটগুলো দেখছেন, গ্রামের পাটগুলো ভালো সুন্দর দেখা যাচ্ছে। এখানে দেখেন মাছ মারা হয়। আপনারা অনেকে হয়তো ছোট সময় মাছ মারেছেন, আমিও এখানে মাছ মারছি। খুব সুন্দর একটা দৃশ্য। আমি এক সময় এখানে মাছ মারছিলাম। এই গ্রামটা খুব পরিচিত আমার। এই গ্রামে অনেক মাছ পাওয়া যায়, ছোট বড়। তারপরে অনেক মানুষ এদিকটা মাছ মারে, রাত্রে রাত্রে মারে। এই যে জালগুলো দেখছেন, এগুলো রাত্রেবেলা মাছ মারা হয়। আর এই দেখেন রাস্তাটা, রাস্তার পাশেই এটা, এটা এই জায়গাটার নাম হচ্ছে, আপনারা যদি নিকলির দিকে যান তখন এই রাস্তাটা সামনে পড়বে, নিকলি। হ্যাঁ, এটা রুদারপুরটা, গ্রাম গ্রাম গ্রামটার নাম হচ্ছে রোদারপুড্ডা। হুম, এই রোদারপুড্ডা যদি আপনারা যান তাহলে এই দৃশ্যটা আপনারা চোখে পড়বে।
না।
একটা ব্রিজ পড়বে, ব্রিজের আশেপাশে এই বাড়িঘরগুলো খুব সুন্দর। আমি এখানে গিয়েছিলাম, তখন আমি চিন্তা করলাম বন্ধুদেরকে একটু ভিডিও করে দেখাই, সবার ভালো লাগবে।
না।
খুব সুন্দর একটা দৃশ্য। এই দেখেন গ্রামের, এটা হচ্ছে নিকলি যাইতে রোদারপুড্ডা গ্রাম, খুব সুন্দর গ্রামটা। আপনারা যে কেউ যাবেন, আপনারা রাস্তার মুখেই পড়বে এই রাস্তাটা। হ্যাঁ, এই দেখেন রাস্তাটা, ওই যে এই যে এই পাশে দেখেন, এই পাশে, হ্যাঁ, এই অবস্থা।